আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Nadia from Dreams Colours of Nadia থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আর এটা হচ্ছে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। আমি এবং আমার হাজব্যান্ড কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম সিলেটে। আর সিলেট থেকে আসার পরে হঠাৎ করে আমরা দুজন প্ল্যান করি যে আমরা বাচ্চাদের নিয়ে কক্সবাজার যাব। আর যেই বলা সেই কাজ, হুট করেই আসলে যাওয়া। আর বাচ্চাদের নিয়ে যেহেতু যাব, স্লিপিং কোচ করে যাব আমরা। দুজনের দুটা সিট নিয়েছিলাম। এই মুহূর্তে আমার মনে পড়ছে না আসলে কোন বাসের টিকিটটা আমরা কেটেছিলাম। তো স্লিপিং কোচে বসার পরে আমাদের বাসটা মেবি ছাড়তে ছাড়তে 9টার দিকে ছাড়ার কথা ছিল, কিন্তু 9:30টার দিকে ছাড়ে এবং তারা বিভিন্ন জায়গায় দাঁড়ায়। তো যেতে যেতে প্রায় অনেকটা সময় লেগে যায়, 10 ঘন্টার জায়গায় প্রায় 12 ঘন্টার মতো লেগে যায়। পৌঁছতে পৌঁছতে আমরা প্রায় তখন কয়টা, 10টা বেজে যায় সকাল। তো রাত্র 10টা বাজে যখন আমাদের গাড়িটা ছাড়ে, তো সেই মুহূর্তের এই ক্লিপগুলো। আমাদের বাসে বসে বাচ্চারা বেশ এনজয় করতে করতে যাচ্ছিল, তেমন কোনো হ্যারেস হতে হয়নি বাচ্চাদেরকে নিয়ে, যেটা আসলে আমরা অনেক বেশি টেনশনে ছিলাম যে বাচ্চারা কী ধরনের সিচুয়েশন ক্রিয়েট হবে, ওদেরকে আমরা কিভাবে রাখতেই পারবো কিনা। তবে গাড়িটার পরিবেশটা অসাধারণ ছিল। এই যে এখানে হচ্ছে দুটা এসির, এটা আপনি চাইলে মুভ করতে পারবেন। ওইখানে হচ্ছে জুতো রাখা যায়, পানি ছিল। আর এখানেও চার্জারের জায়গা ছিল। আর এটা ঢাকা ছিল পর্দা দিয়ে। এখানে দুটো বালিশ ছিল, একটা কোল বালিশ ছিল, একটা ব্ল্যাঙ্কেট ছিল, আপনি যেটা ইউজ করতে পারবেন। তো কথা বলতে বলতেই আমরা সকাল 10টার দিকে ডলফিন মোড়ে পৌঁছে গেলাম। এখান থেকে আসলে আর তখন ভিতরে ঢুকতে দিয়েছিল না বাসটাকে, যেহেতু লেট হয়ে গেছিলো। এইখান থেকে আমরা একটা অটো নিয়ে ডিরেক্ট আসলে চলে গিয়েছিলাম সুগন্ধা পয়েন্টের এখানে। এখান থেকে আসলে আমাদের অনেক বেশি সময় লেগে গিয়েছিল। এই যে ডলফিন মোড়ে আছে এখনও, তো অনেকটা সময় লেগে গিয়েছিল আমাদের হোটেল খুঁজতে, যেহেতু এর আগে আমরা আসলে বুকিং দিইনি। তো অ্যাট লাস্ট আমরা ওয়াসিসে এন্ট্রি করি, ওয়াসিস হোটেল, ওয়াসিস ইন্টারন্যাশনালে। এখানে সার্ভিসটাও ভালো ছিল। আমরা হচ্ছে একটা কাপল রুম নেই। ওদের হচ্ছে এন্ট্রি করার পরে আমাদের এই যে welcome drinks ওরা সার্ভ করে, যেটা হচ্ছে ম্যাঙ্গো জুস ছিল একটা। তো আমরা এখনও লবিতে আসলে ওয়েট করছিলাম ভিতরে যাওয়ার জন্য। দেন হচ্ছে আমরা, বাচ্চারা আসলে এখানে দুষ্টামি করছিল। এখানে ওদের বসার যে স্পেসটা ওটা হচ্ছে অনেক বড়। তারপর হচ্ছে আমরা লাগেজ টাগেজ নিয়ে উপরে চলে গেলাম। এটা হচ্ছে আমাদের রুমের দিকে যাচ্ছি। আমি আসলে সম্পূর্ণ সিরিজটা একটু ভাগ ভাগ করে ছাড়বো, আশা করি সাথে থাকবেন, তাহলে অনেক সুন্দর কিছু ইনফরমেশন পাবেন। আমি আপনাদের দেওয়ার ট্রাই করব। এটা হচ্ছে আমাদের রুমটা। রুমের ভিতরে ওয়াশরুমটাও সুন্দর ছিল, আর রুমের ভিতরে একটা সোফা ছিল, একটা বেড ছিল। আর এখান থেকে আসলে মোটামুটি একটা সি ভিউ বা সিটি ভিউ যেটাই বলেন ওটা দেখা যাচ্ছিল। তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমি একটা সুন্দর একটা রুম ট্যুর দেওয়ার ট্রাই করব, আর ভাগ ভাগ করে দিব যেহেতু আপনারা বোরিং ফিল না করেন এই জন্য। এখানে হচ্ছে একটা পানির জার ছিল, যেটা দিয়ে আপনি পানি গরম করতে পারবেন, কারণ এখানে ওনারা কিছু সার্ভিস দিয়েছে। এই যে একটা ছোট্ট একটা ফ্রিজ ছিল, একটা পাখা ছিল, আর এইখানে একটা মিরর ছিল, ড্রেসিং মিরর। আর ওরা কমপ্লিমেন্টারি হচ্ছে টি আর হচ্ছে সুগার এগুলো সার্ভ করেছিল, যেটা আপনি কাপ দিয়েছিল বানিয়ে খেতে পারবেন। পানি এবং কমপ্লিমেন্টারি যা যা দেয়, শ্যাম্পু, টিস্যু বক্স, চিরুনি, ব্রাশ এগুলো ছিল। আর এখানে একটা হ্যাঙ্গার ছিল, যেটা দিয়ে আপনি কাপড় শুকাতে পারবেন। এখানে কাপড় রাখার একটা জায়গা ছিল, যেটা হচ্ছে একদমই ওয়েস্ট, আমি তো ইউজ করি না, কারণ আমি ব্যাগ থেকেই করি, কাপড় চোপড় নিয়ে ইউজ করি। এখানে একটা এসি ছিল আর এই বেডটা। আর সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এই যে এই ভিউটা। এই ভিউটার জন্যই আসলে আমি ওয়েট করছিলাম। আমাদের যে ওয়ান্টেডের মধ্যে লিস্টের মধ্যে একটা জিনিস ছিল যে একটা সি ভিউ থাকতে হবে, একটা সুইমিং পুল থাকতে হবে। যদিও ওদের সুইমিং পুল ছিল না। আর ওই যে সাগর, আপনার সাগরটা অনেক দূরে হয়ে গেছে। এটা আসলে সি ভিউ বলে না সিটি ভিউ বলে, অ্যাকচুয়ালি সিটি ভিউ পয়েন্টই বলা লাগবে, কারণ সাগরটা অনেক বেশ খানিকটা দূরে। এর ওই যে ওই সাইডে সিগেল ছিল, ওইখানে আসলে আমরা গিয়েছিলাম, কিন্তু ওই জায়গাটা বা পয়েন্টটা অনেক বেশি নির্জন হওয়ার কারণে আমরা ওইখানে আর রুম নেইনি। তো আমাদের এবারের সম্পূর্ণ ভুলটা হচ্ছে ফার্স্টে আসলে আমরা বুকিং দিয়ে না আসা এবং হুটহাট করে প্ল্যান করে চলে এসেছি, এই জন্য একটু কষ্ট করতে হয়েছে আসলে খুঁজতে। তবে ফাইনালি মোটামুটি একটা রুম পেয়ে গিয়েছি, তবে এখানে মনে হয় না বেশিক্ষণ স্টে করব। তো পরবর্তী পর্ব দেখার জন্য সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।